বাবাজি, কোরআনের দরদ যার অন্তরে থাকবে, কোরআনের শিক্ষার মায়া মহাব্বত যার অন্তরে থাকবে, আল্লাহ পাক কোরআনের বরকতে তাকে মাফ করে দিবে, আল্লাহ পাক কোরআনের বরকতে তাকে জান্নাত দিয়ে দিবে। ও বন্ধু, এইবার যখন মুসলিম ছেলেটা, নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা, যুবক যখন ডাস্টবিনের কাছে গেল, ডাস্টবিনের কাছে যাইয়া দেখতেছে কোন জায়গায় কোরআন পড়ে আসি। ও বাজান, অনেক খোঁজাখুঁজি করে দেখতেছে নাই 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 নাই, কোথাও নাই। ও বন্ধু, হঠাৎ করে ভালো করে একটা হাতে একটা কাঠি বা লাঠি নিয়া অথবা লম্বা কোনো বস্তু নিয়ে যখন ঘাটাঘাটি করতেছে, নজর করে দেখে ডাস্টবিনের এক কর্নারে কোরআন পড়ে আসে। তবে রে বন্ধু, এই কোরআনের গায়ে নানা বিধ নানান সাইড থেকে ময়লা আবর্জনা লেগে গেছে। এবার যুবক কোরআনের দিকে তাকাইয়া চোখের পানি ছাড়িয়া কান্দার ডাক দিয়ে বলতেছে, কোরআন রে, আজকে তোমার নিজের দোষী তুমি আজকে অপমান হইলা, কি কারণে তুমি আমার সাথে আসলা? এইভাবে তোমার গায়ে তোমার গায়ে ময়লা লেগে গেল। তবে তোমার আল্লাহরে বলে দিও, আমারে যেন মাফ করে দেয়, আমার কারণে আজকে তোমার এই দুরবস্থা, তবে আমি তোমার গায়ে ময়লা লেগে থাকতে দেব না। আরে বন্ধু, দেখেন তো দেখি দিলটা নরম হয়নি। এই যুবক সন্তানটা আস্তে করে নিজের দামি জামা খুললো, দামি কাপড়ের জামাটা খুললো, দামি কাপড়ের জামা খুলিয়া এই কোরআনের গায়ের ময়লা যখন পরিষ্কার করবে, আমার বন্ধুরে, কোরআনের গা থেকে যখন ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে, ঠিক এই মুহূর্তে কিতাবের মুসান্নাফ লেখকগণ লেখেন, ওই মুহূর্তে কোরআন আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, আল্লাহ গো, তুমি তো আমার মাঝে বলে দিয়েছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমত থেকে যেন কেউ নিরাশ না হয়। আল্লাহ গো, তুমি তো বলেছো আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা, যারা তোমার ডাকে সাড়া দিবে, ও আল্লাহ তুমি তাদের গুনাহ মাফ করে দিবা, তাদেরকে জান্নাত দিয়ে দিবা। মাবুদ, আমি তোমার কালাম তোমার দরবারে বলি, আমার গায়ে ময়লা লাগার কারণে এইভাবে তোমার এই গোলামটা, খ্রিস্টান হওয়া ছেলেটা, নিজের গায়ের দামি জামার কাপড় দিয়া, দামি কাপড়ের জামা দিয়া আমার গায়ের ময়লা সাফ করতেছে। আল্লাহ গো, আমি মানি, আমি জানি, আমি বুঝেছি, এই যুবক দুনিয়ার সৌন্দর্যের মোহে পড়িয়া খ্রিস্টান মেয়েকে বিয়ে করে ফেলেছে, ইমান ত্যাগ করেছে, মদ পান করেছে, শুকরের গোশত ভক্ষণ করেছে, তার জাহের বাতেন ময়লা হয়ে গেছে।
আমি কোরআন তোমার দরবারে বলতেছি, ও মাবুদ গো, আমার গা থেকে ময়লা পরিষ্কার করার কারণে তুমি তোমার বান্দার ভিতর বাহির পরিষ্কার করে দাও। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আবার বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, যদি অন্তরে আপনার কোরআনের মহাব্বত থাকে, অন্তরে যদি নবীর প্রেম থাকে, আপনি যদি না পাক থাকেন, আল্লাহ পাক এই মহাব্বতের বরকতে, কোরআনের কারণে, নবীর কারণে আল্লাহ পাক স্পেশাল পানি দিয়ে আপনারে পবিত্র বানাইয়া চির সুখময় ঠিকানা জান্নাত দিতে পারে কি পারে না? আবার বলেন পারে কি পারে না? আরে বন্ধু, দুইটা কথার ফিনিশিং না দিয়ে আমি নামবো না, কিন্তু কথায় কথা বেড়ে যায়। উম্মতের ওলামায়ে কেরামগণ বসা আছেন। আরে বাবাজি, নবীর প্রেম, কোরআনের প্রেম যার অন্তরে থাকবে, আল্লাহ দেখেন তারে কেমনে মাফ করে, আল্লাহ তারে কেমনে সুখময় স্থান জান্নাত দান করে। বাজান রে, সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি ব্যবহার করেছে, গোসল তার উপর ফরজ হয়ে গেছে, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে। ঠিক ইন the mean time কেদারে ডাক দিয়ে বলে, নবী মুহাম্মদ নাই, নবী মুহাম্মদকে কাফেররা মাইরা ফেলাইছে, নবীজি আর দুনিয়ায় নাই। হযরতে হানজালা আমার বন্ধুগণ মুখ থেকে পানি ফেলে দিলেন, পানিটা ফেলে দিয়ে নাপাক অবস্থায় দৌড়ে বিবির কাছে গেলেন। বিবির কাছে যে ডাক দিয়ে বলে, বিবি রে, দে আমাকে তরবারি দিয়ে দে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি তো নাপাক, আপনার উপর তো গোসল ফরজ হয়ে গেছে, স্বামী তরবারি দিয়ে আপনি কি করবেন? হযরত হামজা ডাক দিয়ে বললেন, বিবি রে, আরে বিবি, আমি কার জন্য গোসল করব? ও বিবি, তুমি জানো নি আমার নবী মুহাম্মদ রে কাফের বেঈমানেরা মাইরা ফেলাইছে, যেই দুনিয়ায় নবী নাই আমি কেমনে গোসল করব রে? আমার নবীজি দুনিয়ায় নেই, কার জন্য গোসল করব রে বিবি? তাই বলি বিবি, দে তরবারি দে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। আর বন্ধু, জানা ঘটনা, বাস্তব ঘটনা, যখন অনেক লম্বা সংক্ষিপ্ত পরিসরে বলছি। এবার হযরতে হানজালা, আমার বন্ধুগণ, আল্লাহর কসম করে বলি, যারা মক্কা মদিনায় যাবেন, যারা মক্কা মদিনায় গিয়েছেন, এখনো পর্যন্ত রাত্রি বারোটার পর থেকে শুরু করে ফজরের আজানের আগ পর্যন্ত হযরতে হানজালার কবর থেকে তাজা জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়।
তবে শর্ত হলো রাত্রে বারোটার পর থেকে ফজরের আগ মুহূর্তে আমার বন্ধুগণ হযরতে হানজালার কবরের কাছে যাবেন। আরে বাবাজি, হযরতে হানজালার পাশে আর একজনের কবর আছে, নবীজির চাচা বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের কবর থেকে এখনো বাজান জান্নাতি গ্রাম পাওয়া যায়। আমার বন্ধুরে, আমার ভাইরা, গত বছর রমজানে মদিনী মদিনার একজন মোতাবার মুসাল্লাম বুজুর্গ ডাক দিয়ে বলতেছেন, মাওলানা তুমি একটা কথা শুনছনি কোনোদিন? তুমি কোনোদিন পরীক্ষা করছো নি? ডাক দিয়ে বললাম, না গো হযরত জি না, কি বলেন তো দেখি। ডেকে ডেকে বলতেছেন, মাওলানা উহুদ পাহাড়ের পাশে আমির হামজার কবর আছে, হযরতে হানজালার কবর আছে, তুমি কি তোমার নাকে জান্নাতের ঘ্রাণ কখনো ওখানে যেয়ে পেয়েছো? আমি বলছি হযরত আমি গিয়েছি দিনের বেলায়, কোনোদিন রাত্রিবেলায় যাই নাই। ডাক দিয়ে বলে, আরে শরীয়তপুরী, যদি তুমি যদি তুমি এই জান্নাতের ঘ্রাণ নিতে চাও, আমি তোমাকে বলি রাত্রি বারোটার পরে তাহাজ্জুদের সময় পর্যন্ত, শেষ হওয়ার আগ পর্যন্ত, ফজরের নামাজের আগে আগে বীর আমির হামজার কবরটা জিয়ারত করার জন্য যাইবা, হানজালার কবরটা জিয়ারত করার জন্য যাইবা, গেলেই দেখবা জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। বুজুর্গ ডাক দিয়ে বললেন, সাবধান, আতর নিয়ে যাইবা না, কোনো খুশবু সেখানে লাগাইবা না, এমনিতেই খুশবু পাওয়া যাবে। আরে বন্ধুরে, আল্লাহর কসম করে বলি, গত রমজানে বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা ছিলেন আমার ভাইরা মরহুম শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির লখতে জিগার একজন খলিফা ছিলেন, বিক্রমপুরের সন্তান মাওলানা মরহুম মগফুর আবুল খায়ের বিক্রমপুরী রহমতুল্লাহ আলাইহি, ওনার সাহেব জাদা হারুন রশিদ বিক্রমপুরী। আরে বন্ধুরে, এই ভাইজানদের নিয়ে দুইজন যখন আরো কয়েকজন ছিল, মদিনার বিশিষ্ট ব্যবসায়ীগণ ছিলেন সাথে, আমরা একটা জামাত গেলাম, যাওয়ার পর চোখের পানি ধরে রাখতে পারি নাই। এ বন্ধুরে, নিজেদের নাসিকার মধ্যে কেমন জানো নিঃশ্বাসের সাথে কেমন জানি জান্নাতের ঘ্রাণ আসতেছে। এবং আরো আশ্চর্যজনক ঘটনা হলো, কোথা থেকে যেন এই গভীর রজনীতে একটা ছেলে একটা মেয়ে কিছু হাদিয়া নিয়ে আসলো। আমার বন্ধুগণ, জিয়ারত শেষ হয়ে গেল, মোনাজাত শেষ করলাম, চোখের পানি মুছতেছি, হঠাৎ করে ডান সাইডে এই ছেলে আর মেয়ে দুইজন দুই সাইড থেকে বলতেছে, হাজি এই নাও তোমাদের জন্য এটা, ও এটা তোমাদের জন্য হাদিয়া। খাবারটা আমাদেরকে দিল, আমরা গ্রহণ করলাম। আমি আমার বন্ধুগণ হারুন রশিদ ভাইকে ডাক দিয়ে বললাম, ভাইজান এরা কারা? ডাক দিয়ে বলল, এখানে বলা যাবে না, এখান থেকে আউট হয়ে গেলে পরে বলবো। আরে বন্ধুরি, এরপরে যখন বিকাল বেলা ইফতারির আগে আগে ইফতারির সময় লগ্ন যখন সময় হয়ে গেল, শায়েখের কাছে যখন ঘটনা খুলে বললাম, ডেকে ডেকে বলতেছেন, মৌলভী এ দুটি বাচ্চা মানুষ নয়, এ দুটি বাচ্চা হলো আল্লাহর সৃষ্টি জিন জিন। আল্লাহু আকবার বলেন। রাত্রে বারোটার পর থেকে ফজরের আগ পর্যন্ত এখনো ও বীর আমির হামজার কবর, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, এই দুইজনের কবর থেকে এখনো জান্নাতের টাটকা ঘ্রাণ পাওয়া যায়। কসম আল্লাহর, এটা অনেকে জানে না, অনেকেই সময় যায় না, দিনের বেলা যাইয়া জিয়ারত করে আয়া পড়ে, দিনের বেলা এই ঘ্রাণ পাওয়া যায় না, রাত্রিবেলায় তাজা ঘ্রাণ আসে, তাজা খুশবু আসে। শহীদ, শহীদদের রক্তের ঘ্রাণ আছে না নাই? বলে না আছে না নাই? মোহতারাম হাজরিন, এবার হযরতে হানজালা বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি, আমার নবীজি দুনিয়ায় নাই। আহ, আমার দিল বলতেছে আজকের মাহফিলের পরিবেশটা এত ভাল লাগতেছে, মনে হচ্ছে একটা মানুষ নাই, অথচ মানুষ অনেক আছেন, ভিতরে কোনো অস্থিরতার ভাব নাই। কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আপনারা সময় দিলে আমি আর দশ পনেরো মিনিট আসি, আছেন তো আপনারা?
আছেন তো আপনারা?
কথা কন আছে?
কথা কোন আছে?
তাহলে আবার বলেন তো আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার বন্ধুরে, এইবার হযরত হানজালা বিবিকে ডাক দিয়ে বললেন, বিবিরা তরবারি দিয়ে দাও, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। দেখেন নবীর মহাব্বত অন্তরে থাকলে আল্লাহ তারে কেমন ভালোবাসে।
দেখেন নবীর মহাব্বত অন্তরে থাকলে ভালোবাসে।
আরে বন্ধু, আমার নবী ছিলেন সাহিবুল কোরআন।
সাহিবুল কোরআন হযরত হানজালা তরবারি খানা লইয়া পাক
এবার হযরতে হানজালা তরবারি খানা লইয়া, না পাক শরীর লইয়া বন্ধুরে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
ঝাঁপিয়ে পড়ল।
আল্লাহর হুকুমে আল্লাহর মদদে কিছু কাফেরদেরকে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করিয়া জাহান্নামে পাঠিয়ে দিলেন।
আল্লাহর মদদে কিছু কাফেরদের চিরতরে পাঠিয়ে
এক পর্যায়ে হযরতে হানজালার উপরে কাফের বেঈমানদের আক্রমণ আসলো। কাফের বেঈমানদের আক্রমণে আক্রান্ত হইয়া হযরতে হানজালা শহীদ হয়ে গেলেন।
আসলো।
আমার বন্ধুগণ, যুদ্ধ শেষ হয়ে গেল।
আমার শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আর নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনকে মহাব্বত করিয়া, ইসলামকে ভালোবাসিয়া, আবার আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য, জান্নাতি চারাগ জ্বালানোর জন্য, যারা দিন কায়েমের জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়া শহীদ হইতে পারল, আমি নবীজি বলে দিলাম এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। নবীজির কথা মোতাবেক, আদেশ মোতাবেক, নির্দেশ মোতাবেক। আরে বন্ধুরে, সাহাবায়ে কেরামের জামাত শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বিনা গোসলে যখন কবর দিবে, ঠিক ইন the mean time একজন মহিলা আউলাকে সে পাগলিনী বসে দূর থেকে ডেকে ডেকে আমার আপনার এতিম না বেড়ে ডাক দিয়ে বলে, নবীজি গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামী আমার স্বামীরে বিনা গোসলে কবর দিয়েন না, আমার স্বামী না পাক, আমার স্বামীকে বিনা গোসলে কবর দিয়েন না। আল্লাহর নবী বললেন, কে গো মা তুমি, তোমার বাড়ি কই, ঘর কই, তোমার পরিচয় কি, কে তোমার স্বামী খুলে বলো। মহিলা ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামী আমাকে ব্যবহার করেছে, গোসল তার উপর ফরজ ছিল, ফরজ গোসল করার জন্য পানির কাছে গিয়েছিল আমার স্বামী, জানেননি গো নবীজি। ঠিক ওই সময় কে জানি বলছে, আপনি নবী নাকি দুনিয়ায় নাই গো নবী, আপনি নবী মুহাম্মদ রে কাফেররা মাইরা ফেলাইছে, আমার স্বামী হানজালা, আপনি নবী দুনিয়া নেই, আমার স্বামী হানজালা গোসল না করিয়ে আমার কাছে আইসা ডেকে ডেকে বলে, বিবি রে, তরবারি রে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখো হবে কিয়ামতের ময়দানে। বিবি রে, যেই দুনিয়ায় নবী নাই, এই দুনিয়া আমি কার জন্য গোসল করব? এইভাবে আপনার মোহাব্বতে বলিয়া হযরতে হানজালা ও নবীজি না পাকায় শহীদ হয়ে গেছে। তাই বলি গো নবীজি, আমার স্বামীরে গোসল ছাড়া কবর দিয়েন না। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বললে, সাহাবীরা রে, আমার হানজালার লাশ খুঁজে খুঁজে বের করো, হানজালারে গোসলের ব্যবস্থা করো, হানজালাকে গোসল না করাইয়া কবরে রাখা যাবে না। এবার যখন সাহাবীরা হানজালার লাশ খুঁজে বের করলেন, একজন সাহাবী নবীজি দরবারে এসে ডাক দিয়ে বললেন, নবীজি গো, হানজালারে গোসল করাইতে হবে না। কেন? নবীজি গো, হানজালার চুল থেকে পানির ফোঁটা পড়ে, দাড়ি থেকে পানির ফোঁটা পড়ে, গায়ের পশম ভিজা, মনে হইতেছে কে জানি হানজালার গোসল করায় দিয়েছে। আবার নবী আকাশ পানে তাকাইলেন, রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম হাইয়্যু আর কাইয়ুম হান্নান আর মান্নান ডাক দিয়ে বললেন, নবীজি গো, যেই হানজালা আপনার মহব্বত অন্তরে নিয়া ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য নাপাক গায়ে গোসলের কথা ভুইলা যাইয়া আপনার আমার প্রেমে পড়িয়া জীবন দিয়ে শহীদ হইতে পারলা, নবীজি গো, এই হানজালার লাশ আমি আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া পাঠায় দিয়েছি। নবীজি গো, এই হানজালার আমি আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়ে গোসল করাইয়া দিছি। আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, হানজালার কাছে আর যাইও না, হানজালারে গোসল করাইতে হবে না, হানজালার লাশ আমার আল্লাহ নিজে জান্নাতের পানি দিয়ে ধোয়া দিছে। মোহতারাম হাজিরিন, এটা ছিল আমার আল্লাহর ভালোবাসা, এটা ছিল আমার নবীকে ভালোবাসার প্রতিবাদ। আমার বন্ধুরে, এইবার এই নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা যখন কোরআনের গায়ের ময়লা পরিষ্কার করতেছে, আমার বন্ধুগণ, ময়লা পরিষ্কার করা হয়ে গেল, গায়ে আর একটা কাপড় ছিল, ওইটা খুলে কোরআন পেঁচাইলো। আমার বন্ধুগণ উন্নত মানের পারফিউমস নিল, আমার ভাইরা আতর নিল, আতর নিয়ে কোরআনের চতুর্দিকে মাখাইল, কোরআন খানা বুকে নিয়া এই ছেলেটা নিজের ঘরের দিকে যায়, ডিউটি ঘরের দুয়ারে দাঁড়ায় ডাক দিয়ে বলে, খামোশ, এখানে দাঁড়ায় যাও, আর তুমি আগাইবা না। আব্বা বলেছে, মা বলেছে, এই কোরআন এই ঘরে থাকবে না, তুমি থাকবা। এবার এই ছেলেটা ডাক দিয়ে বলে, এতই যদি তোমাদের কোরআনের সাথে দুশ্মনী থাকে, তাইলে তোমার বাবারে বলে দিও, যেই ঘরে কোরআন জায়গা পাবে না, ওই ঘরে ওই ঘরের লোকের সাথে আমার সম্পর্ক আর থাকবে না।
বিউটি বলে, তাইলে তুমি কি করতে চাও? বলে, আমি এক্ষুনি তোমার বাবাকে বলে দাও, এই কোরআনের গায়ে হাত রেখে তোমার বাবা যেমন বাইবেলের গায়ে হাত রাখিয়া আমার ইমান ত্যাগ করাইছে, আজকে তোমারে সাক্ষী রাখিয়া এই কোরআনের উপর হাত রাখে তওবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা আজর লা ইলাহা আর জোরে লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যুবক ওই দেশ থেকে চলে আসলেন নিজের দেশে। তিন মাস জীবিত ছিল। মৃত্যুর পরে তার কবরটাকে নিয়ে তৎকালীন সময়ের বুজুর্গরা স্বপ্নে কি দেখলো আমি আপনাদেরকে জানাচ্ছি, বলছি, বলবো। আর ওই যে ট্রাক ভরে আটলান্টিক মহাসাগরে কোরআন ফেলে দিয়েছে, সেই বিজ্ঞানীর কি খবর, সেই খ্রিস্টান লিডারের কি খবর, সেটাও আমি বলছি, বলবো। তবে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কাছ থেকে জেনে নিতে চাই, আমরা কি ট্রাকের পক্ষে, ব্রাকের পক্ষে, না প্যারাক এবং চেরাগের পক্ষে?
চারাগের পক্ষে,
চেরাগ এবং প্যারাকের পক্ষে। তাহলে এক কথায় আমরা কোরআনের পক্ষে কারা কারা আছি দু হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি।
দেখান তো।
নারায়ে তাকবীর।